তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা। তো আমরা আজকে তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষার ফাইনাল পরীক্ষা সাজেশন তোমাদের দেখাবো। অনেক স্টুডেন্ট আমাকে ফেসবুক পেজে নক দিয়ে বলেছে আপু তৃতীয় শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন দেন, তো তাদের কথা মতন আমি সাজেশন দিচ্ছি। তো আমি বলে রাখি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে পেজটি ফলো করে ওইখানে মেসেঞ্জারে আমার সাথে এস এম এসে কথা বলতে পারো তোমরা, ঠিক আছে? যা যা দরকার সে বিষয়ে কথা বলতে পারো। তো কোনো কিছু না বুঝলে ওইখানে গিয়ে আমাকে ছবিটার স্ক্রিনশট দিলে আমি ওইখানে ছবি আকারে তোমাদের অ্যান্সারটি দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমরা দেখাই যে ফাইনাল পরীক্ষার সাজেশনে আমাদের কি কি আসবে তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষায়। তো এটি হচ্ছে প্রথম অধ্যায়, ঠিক আছে? এটি হচ্ছে প্রথম অধ্যায়, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের দেখাবো। যেমন এক নাম্বার মানে ক খ ঘ উম, এই কয়টি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর নিচে আমি আর একটু দেখাচ্ছি, ঠিক আছে? যেহেতু স্ক্রিনগুলো ছোটো, এই যে হচ্ছে গিয়ে স আর ঝ নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন আমরা চলে যাব নেক্সট শূন্য স্থানে। তো শূন্য স্থানের মধ্যে ক ঘ চ আর বর্গের জ এই কয়টি ইম্পর্টেন্ট তোমরা এই অধ্যায় থেকে করবা। আর ডান বা মিলকরণ তো হান্ড্রেড পার্সেন্ট করবা, এটা তোমাদের পরীক্ষায় আসবেই, ঠিক আছে? তারপরে এখন আমরা নেক্সটে চলে যাব শুদ্ধ অশুদ্ধ। এই শুদ্ধ অশুদ্ধ কিন্তু তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে, প্রত্যেকটি শুদ্ধ অশুদ্ধ তোমাদের করতে হবে, ঠিক আছে? তো এখন আমরা নেক্সটে চলে যাব, আছে সংক্ষিপ্ত প্রশ্ন। এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ক নাম্বার, গ, চ আর বর্গের জ। আর বর্ণনামূলকের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ক নাম্বার, খ, ঠিক আছে? এই দুইটি এখান থেকে ইম্পর্টেন্ট। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। যেহেতু ফাইনাল পরীক্ষা আমাদের পুরো বই থেকে তোমাদের প্রশ্ন করা হবে, বুঝছো? এই জন্য আমি পুরো প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত তোমাদের দেখাবো। ফাইনাল পরীক্ষায় তো কখনো কম আসে না, পুরো বই থেকে আসে। তো এই দ্বিতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ক নাম্বার, গ নাম্বার, উম নাম্বার, ঠিক আছে? তো উম নাম্বার কমপ্লিট করবা। তারপর আমরা শূন্য স্থান দেখবো কোনগুলা ইম্পর্টেন্ট। এই ক নাম্বার, ঘ নাম্বার আর উম নাম্বার করবার। আর ডান বাম মিলকরণ তো প্রত্যেক অধ্যায়গুলোই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। তারপর আছে শুদ্ধ অশুদ্ধ, এর মধ্য থেকে দেখো এই ঘ, খ, গ আর উম এই কয়টা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা কিন্তু শুদ্ধ অশুদ্ধ হান্ড্রেড পার্সেন্ট করবা, পরীক্ষায় তোমাদের আসবে। এরপর আছে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। সংক্ষিপ্তের মধ্যে ক নাম্বার ইম্পর্টেন্ট আর গ নাম্বার আছে হিলফুল ফুজ ফুজুল কি, তারপরে আর আছে উম নাম্বার, এটা ইম্পর্টেন্ট। আর বর্ণনামূলকের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে খ আর গ নাম্বার। তোমরা এগুলো হান্ড্রেড পার্সেন্ট পড়বা, পরীক্ষায় কমন পড়বে। এখন আমরা চলে যাব তৃতীয় অধ্যায়। দেখা যাক তৃতীয় অধ্যায় আমাদের কি কি আছে। আমরা এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট যেগুলা সেগুলাই পড়বো। তো তৃতীয় অধ্যায় আছে হচ্ছে এই যে টিক চিহ্ন, উনষাট পৃষ্ঠা। তো উনষাট পৃষ্ঠার টিক চিহ্ন হচ্ছে কোনগুলো ইম্পর্টেন্ট। ক নাম্বার, কোনটি নৈতিক গুণ আর আখলাক শব্দের অর্থ কি, নৈতিক মানবিক গুণ গুণকে আরবিতে কি বলা হয়, এই তিনটি এখান থেকে পড়বা। তারপর এখানে আরও একটি আমি দেবো, সেটা হচ্ছে স আর উম নাম্বার, ঠিক আছে। এই প্রত্যেকটি টিক চিহ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবা। তারপরে চলে যাব শূন্য স্থানে। শূন্য স্থানের মধ্যে ক নাম্বার ইম্পর্টেন্ট, গ নাম্বার আর উমো আর চ নাম্বার ইম্পর্টেন্ট, আর ডান বাম মিলকরণ তো প্রত্যেকটিরই করবা। তারপরে আছে শুদ্ধ অশুদ্ধ, এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট কোনটি, এই যে ক গ উমো, এই কটি ইম্পর্টেন্ট করবা। তারপরে এই অধ্যায়ের আমরা প্রশ্ন দেখব কোনগুলো ইম্পর্টেন্ট, তা হচ্ছে ক গ উমো আর ক আর গ, এই কটা ইম্পর্টেন্ট পড়বা, ঠিক আছে। চলে যাব চতুর্থ অধ্যায় আমাদের, দেখা যাক চতুর্থ অধ্যায়ে আমাদের কি কি আছে ইম্পর্টেন্ট। তা হচ্ছে দেখো এখানে শূন্য স্থান দেওয়া আছে, আমরা এখান থেকে কোনগুলা পড়বো, এই তিন নাম্বার আর পাঁচ নাম্বার পড়বো, তাইলে তোমাদের হয়ে যাবে। এখানে যেগুলা ইম্পর্টেন্ট আমি কিন্তু তোমাদের সেগুলাই দিচ্ছি, ঠিক আছে। তারপরে এখন আমরা নেক্সটে চলে যাব। এই যে আমাদের এখানে টিক চিহ্ন আছে একাত্তর পৃষ্ঠায়, এই একাত্তর পৃষ্ঠার টিক চিহ্নের মধ্যে কোনগুলা ইম্পর্টেন্ট তোমাদের দেখো, ক নাম্বার, ঘ নাম্বার, তারপরে উম নাম্বার, আর শূন্য স্থানের মধ্যে ক পড়বা, গ আর ঘ নাম্বার পড়বা, ঠিক আছে, টিক শূন্য স্থান। তারপরে এখান থেকে ডান বাম মিলকরণ তো করবাই, ঠিক আছে, ডান বাম মিলকরণ করবা। কিন্তু ডান বাম মিলকরণ হচ্ছে গিয়ে প্রথম যে অধ্যায়গুলো আছে না, এক থেকে তিন অধ্যায়, ওই এক থেকে তিন অধ্যায়ের মধ্যে থেকে পড়ার চেষ্টা করবা, ওই অধ্যায় থেকে কিন্তু তোমাদের ডান বাম মিলকরণ আসার সম্ভাবনা বেশি। আর শুদ্ধ অশুদ্ধ ক নাম্বার, গ আর উমো, ঠিক আছে, এই কয়টা হচ্ছে ইম্পর্টেন্ট এই অধ্যায়। তারপরে আছে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। সংক্ষিপ্তের মধ্যে ধর্মীয় সম্প্রীতি কি, এটা ইম্পর্টেন্ট। তারপরে আছে ভিন্ন ধর্মের সহপাঠীদের প্রতি তুমি কি আচরণ করবে, আর উমো নাম্বার ভিন্ন ধর্মের প্রতিবেশী অসুস্থ হলে তুমি কিভাবে সহযোগিতা করবে। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এই খ নাম্বার ভিন্ন ধর্মের মানুষের সাথে সহনশীল আচরণের তালিকা করো, এই কটা ইম্পর্টেন্ট। তারপরে আছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় আছে যেগুলা ইম্পর্টেন্ট তা হচ্ছে নেক্সটে যাব। এই দেখো এখানে প্রশ্ন আছে এক কথায় প্রকাশ করো, এগুলার থেকে আমরা কিছু দেখবো, যেমন সূর্য থেকে আমরা কি পাই। তারপরে এই যে আমরা এই যে পাঁচ নাম্বার এটাও পড়বা, ইম্পর্টেন্ট আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে নেক্সটে আমাদের টিক চিহ্ন আছে, এই দেখো এখানে টিক চিহ্নগুলা যে ইম্পর্টেন্ট, এই ক নাম্বার পড়বা, গ নাম্বার ইম্পর্টেন্ট আছে, গ নাম্বার পড়বা। তারপরে চলে যাবা তোমরা উমো নাম্বারে, ঠিক আছে। এই উমো নাম্বারের পরে এখন আমরা নেক্সটে চলে যাব শূন্য স্থান। শূন্য স্থানের মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট দেখো, ক গ আর উমো, ঠিক আছে, এইগুলো ইম্পর্টেন্ট। আর এই শূন্য ডান বাম মিলকরণ করবা, কিন্তু প্রথমে এক থেকে তিন অধ্যায়ের মধ্যে বেশি ইম্পর্টেন্ট।
তারপরে আমরা নেক্সটে চলে যাব শুদ্ধ অশুদ্ধতে। তো এই অধ্যায় শুদ্ধ অশুদ্ধ ইম্পর্টেন্ট হচ্ছে ক, গ আর উম নাম্বার, ঠিক আছে? এই শুদ্ধ অশুদ্ধগুলো তোমরা করে ফেলবা। তারপরে দেখো এই অধ্যায়ের যে সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট, ক যে মহান আল্লাহ আমাদের উপকারের জন্য কি কি সৃষ্টি করেছেন, আর খ নাম্বার বিশ্বজগৎ থেকে তুমি কি কি উপকার পাও। এই যে উম নাম্বার পরিবেশ সংরক্ষণের জন্য তোমার তোমরা কি কি কাজ করবে, এবং বর্ণনামূলকের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে খ নাম্বার প্রকৃতির ক্ষতি করলে কি কি সমস্যা হতে পারে তা বর্ণনা করো। তারপরে হচ্ছে গ নাম্বার প্রকৃতি ও পরিবেশের যত্ন সম্পর্কে ইসলামে কি বলা হয়েছে লেখো। তো এইগুলো তোমরা করলে তোমাদের পরীক্ষায় বাদবে। দেখো এখন সমাপ্ত আর নেই, তো আমি তোমাদের বলে রাখি যে আমি যেগুলো দিয়েছি তোমরা করবা। আর যে ডান বাম মিলকরণ আছে, এই ডান বাম মিলকরণ এক থেকে তৃতীয় অধ্যায় পর্যন্ত তোমরা বেশি করে পড়বা, কারণ এক থেকে তৃতীয় অধ্যায় থেকে ডান বাম বেশি আসবে, ওই, ওই তিন অধ্যায় থেকে তিনটার মধ্যে একটা আসবে। আর শুদ্ধ অশুদ্ধ যা দিয়েছে এগুলা তোমরা করবা, আর সংক্ষিপ্ত প্রশ্ন যা দিয়েছে এগুলা করবা, টিক চিহ্ন শূন্যস্থান এগুলা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো এগুলাই করলে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট বাদবে। আর আমার সাথে যদি তোমরা সরাসরি যোগাযোগ করতে চাও, যে তোমরা কোনো কিছু বুঝতেছো না, আমার থেকে সেটা বুঝতে চাও, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখেছি এবং আমার ইউটিউবের বায়োতেও ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তোমরা ওইখানে গিয়ে পেজটি ফলো করে ওইখানে মেসেঞ্জারে আমাকে এস এম এস করতে পারো, সমস্ত কিছু আমার সাথে যেভাবে পারো সেভাবে কথা বলতে পারো, আমি সেভাবেই তোমাদের বুঝাই দেবো। কোনো কিছু জানার থাকলে আমার সাথে সরাসরি ওইখানে কথা বলতে পারো। যেমন অনেক আপুরা আমাকে ওইখানে, ওইখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করে যে আপু এটা কি হবে, এটার মানে কি, এটা বুঝাই দেন, এই ভিডিওটা করে দেন আমাদের, আমি সেটাই তাদের কথা মতন করে দিই। তো তোমরা ওইভাবে আমার সাথে যোগাযোগ করবা। আর যদি, যদি তোমরা না বুঝো যে ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে ফেসবুক পেজের লিঙ্ক খুঁজে পাওয়া যায়, যদি না বুঝো তাহলে তোমাদের আশেপাশে যারা বড় ব্যক্তি আছে, যারা ফোন সম্পর্কে বুঝে, তাদের বলবা, তারা বুঝাই দিবে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।